আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একজন ভাই প্রশ্ন করেছেন, রোজা রেখে সকালে দাঁত ব্রাশ করা যাবে কি? প্রিয় দর্শক, এর সঠিক উত্তরটি হচ্ছে, রোজা রেখে সকালবেলা কেউ যদি দাঁত ব্রাশ করতে চান তাহলে তার জন্য তা সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে। সেখানে ব্রাশ এবং পেস্ট দুটোই ব্যবহার করা জায়েজ রয়েছে। এতে সিয়াম নষ্ট হবে না বা সিয়ামের কোনো ক্ষতি হবে না। এটা অধিকাংশ উলামায়ে কেরামের তাহকিক। আর এই যুগের যারা গবেষক পর্যায়ের আলেম রয়েছেন তাদের সবার বক্তব্য হলো এতে সিয়াম নষ্ট হবে না। তবে প্রিয় দর্শক, সবচেয়ে ভালো হয় টুথপেস্ট এবং ব্রাশ ব্যবহার না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক মেসওয়াক করা। কারণ আপনি মেসওয়াক করলে একই সাথে পবিত্র মাহে রমজানের কারণে 70 গুণ বেশি সওয়াবের অধিকারী হবেন, যেখানে আপনি টুথপেস্ট বা ব্রাশ ব্যবহার করলে এই সওয়াবগুলো অর্জন করতে পারবেন না। আর এছাড়াও কোনো টুথপেস্ট কোম্পানি তাদের পেস্টে যদি এমন কোনো কেমিক্যাল ব্যবহার করে থাকেন যার মধ্যে কিছু পরিমাণ অ্যালকোহলের উপস্থিতি আছে, তাহলে সেই টুথপেস্ট ব্যবহার করাও ঠিক হবে না। তাই সবচেয়ে ভালো হয় আপনি ব্রাশ করবেন, তবে সেটা মেসওয়াক করবেন। মেসওয়াকের মাধ্যমে আপনার দাঁত পরিষ্কার করবেন। আশা করি উত্তরটি পেয়েছেন। প্রিয় দর্শক, আইজন ভাই প্রশ্ন করেছেন, রমজানে থুতুর কারণে কি রোজা ভেঙে যাবে নাকি ভাঙবে না? কারণ আমার মুখে অনেক থুতু আসে, বিশেষত আমি যখন কোরআন তেলাওয়াত করি এবং মসজিদে থাকি। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, রোজাদার যদি থুতু গিলে ফেলে এতে তার রোজা নষ্ট হবে না। এমনকি সে থুতু অনেক বেশি হলেও সেটা নষ্ট হবে না। সেটা মসজিদে হলেও কিংবা অন্য কোনো স্থানে হলেও কোনো সমস্যা নেই। তবে যদি কফের মতো শ্লেষা হয় তাহলে গিলবেন না, বরং আপনি মসজিদে থাকলে টিস্যু পেপার কিংবা অন্য কিছুতে তা সংরক্ষণ করে পরে ফেলে দিবেন। আর ইচ্ছাকৃতভাবে কফ গিলে ফেলার ব্যাপারে যেটা বলা হয় সেটা হচ্ছে এটি নাজায়েজ, কেননা কফ ঘৃণিত জিনিস। হতে পারে কফের মধ্যে এমন কিছু রোগ রয়েছে যা শরীর থেকে নিঃসরিত হয়েছিল, কিন্তু আপনি জোর করে পুনরায় আবার তা গিলে ফেললেন। কফ গিলে ফেললে রোজা ভাঙবে না, এটা নিশ্চিত থাকুন। কিন্তু কফ গিলে ফেলাটা কোনোভাবেই উচিত নয়, সেটা রোজদারি হোক বা বেরোজদারি হোক, কফ গিলে ফেলাটা কোনোভাবেই উচিত নয়। তাই কফ মুখে আসার পর তা অবশ্যই নির্দিষ্ট স্থানে ফেলে দেওয়া উচিত। তবে গিলে ফেললে বা অনাকাঙ্ক্ষিতভাবে গিলে ফেলা হলে এতে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। শায়খ উসাইমিন আল শারহুল মুমিন গ্রন্থ নম্বর 6, 428 নম্বর পৃষ্ঠা থেকে। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, আমি অনেক সময় ঘুমে এত বিভোর থাকি যে সেহরি খেতে পারি না, আমি এই রমজানে ভোর রাতে জাগতে পারি না আর সেহরিও খেতে পারি না, কিন্তু রোজা রাখছি, আমার কি রোজা হবে? আমার 3 দিন এরকম হয়েছে। প্রিয় দর্শক, এর জবাবে বলতে হয়, রোজা রাখার জন্য সেহরি খাওয়া অত্যাবশ্যকীয় নয়। মূলত পবিত্র মাহে রমজানে রোজা যেমন অন্যতম একটি ইবাদত, ঠিক একইভাবে সেহরি খাওয়াও আরেকটি ইবাদত। এই দুটি ইবাদত ভিন্ন ভিন্ন, একটির সাথে আরেকটির কোনো সম্পর্ক নেই। আপনি যেমন রোজা রাখার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি বিধান পালন করছেন, একইভাবে সেহরি খাওয়ার মাধ্যমেও আপনি সওয়াবের ভাগীদার হচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে। বুখারী 1923 নম্বর হাদিস। সুতরাং সেহরি না খেলে সুন্নত আদায় হয় না, আপনি মাহে রমজানের অন্যতম একটি সওয়াব থেকে বঞ্চিত হবেন। তবে রোজার কোনো ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে। রোজা হচ্ছে আপনি সুবহে সাদিকের পূর্ব থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে শুরু করে যাবতীয় জৈবিক চাহিদা থেকে নিজেকে দূরে রাখবেন। প্রিয় দর্শক, সর্বশেষ যে প্রশ্নটি আমাদের কাছে এসেছে সেটি হচ্ছে, রোজা অবস্থায় চুল, নখ ইত্যাদি কাটা যাবে কিনা? একজন ভাই প্রশ্ন করেছিলেন। এর উত্তর হচ্ছে, রোজা রাখা অবস্থায় মাথার চুল কাটা কিংবা অনাকাঙ্ক্ষিত পশম শরীর থেকে পরিষ্কার করা কোনো ক্ষতি নেই। কেননা রোজা ভঙ্গের সাথে চুল, নখ ও শরীরের অবাঞ্ছিত লোম কাটার সাথে কোনো সম্পর্ক নেই। রোজা নষ্ট হবার সম্পর্ক হলো পানাহার ও জৈবিক চাহিদার সাথে। মুসান্নাফ আব্দুর রাজ্জাক 7468। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে চান, তাহলে এখনই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে আপনার বন্ধু বান্ধবরা এই মাসআলাগুলো জেনে রোজার আমলগুলো সহি শুদ্ধভাবে করতে পারে।